Anusilan e-Pathasala.
আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের আজকের ক্লাসে তোমাদের এস এস সি সাধারণ গণিত 16.1 এর 5 নম্বর ম্যাথটা সলভ করবো ইনশাআল্লাহ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করি। দেখো প্রশ্ন একটু করে দেখি আমরা। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আছে, তাহলে দেখো আমরা ম্যাথটা শুরু করার আগে একটু করে যদি বলি, স্যার তোমার সমবাহু ত্রিভুজ কাকে বলে? সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মান সমান বা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, ওই ত্রিভুজকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। ঠিক আছে, আচ্ছা এরপর দেখো আমরা আমাদের ম্যাথটা শুরু করে আসো। তোমার হচ্ছে এখানে দেখো আমি দুইটা সমবাহু ত্রিভুজ আঁকছি। আমরা প্রথম পর্যায়ে প্রথম অংশে এই এ বি সি যে ছোট ত্রিভুজ আছে এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। ঠিক আছে, তাহলে আসো এ বি সি হচ্ছে তোমার একটা সমবাহু ত্রিভুজ। ওকে, তোমার এখন প্রশ্ন দেখা দরকার নেই। দেখো এ বি সি একটা সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজ হচ্ছে প্রত্যেকটা বাহুর মান সমান হবে। ধরো এটা 2 হলে এটা 2, এটা 2, এটা 5 হলে এটা 5, এটা 5। ঠিক আছে, আর এই বাহুর মান যদি এ হয় এটাও এ হবে, এটাও এ হবে। এ হচ্ছে তোমার মানে মান যেমন কিছু হতে পারে, এটা বোঝাচ্ছে আর কি, 5, 10, 15 এরকম। তাহলে আসো আমাদের এ বি সি একটা সমবাহু ত্রিভুজ আছে যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত স্যার? এ মিটার আমরা ধরে নিছি। আমি এই কথাটা আগে থেকে লিখে রাখছি, দেখো যে আপাতত প্রশ্ন দেখা দরকার নাই। ওকে, দেখো মনে করি এ বি সি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত করে স্যার? এ মিটার। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত করে বলতো সবাই? এ মিটার। স্যার ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বুঝলাম। এরপর আসো তোমার এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি স্যার? সমবাহু ত্রিভুজের, সুতরাং এ বি সি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে আমাদের √3/4 বাহু স্কয়ার, বাহু স্কয়ার বলতে বাহুর মানটা এ স্কয়ার। স্যার ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র, √3/4 এ স্কয়ার। এর জায়গায় বাহুর মান তোমাকে যত দেওয়া থাকবে তুমি তত বসাবে আর কি। স্যার ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা বুঝলাম, আমরা এতটুকু পর্যন্ত প্রশ্নের দিকে দেখি নাই, প্রশ্নের দিকে দেখি নাই, প্রশ্ন কি বলছে তাও আমরা জানি না। আমরা কি করছি স্যার, এখানে প্রশ্ন সমবাহু ত্রিভুজের কথা বলছে। ওকে, মনে করি এবিসি একটা সমবাহু ত্রিভুজ যার প্রত্যেক বাহুর মান কত এ, এবং ক্ষেত্রফল √3/4 বাহু স্কয়ার বা এ স্কয়ার। স্যার আশা করি এতটুকু পর্যন্ত বুঝছো, না বুঝে কোনো কিছু নেই। ওকে, আচ্ছা এরপর আসো তোমার সেকেন্ড স্টেপে প্রশ্ন কি বলতেছে। সেকেন্ড স্টেপে বলতেছে যে তোমার পূর্বে যত বাহুর মান ছিল ওই বাহুর মান আমি 2 করে বাড়িয়ে দিব। স্যার ঠিক আছে, তাহলে পূর্বে বাহুর মান ছিল এ, ওকে? তাহলে তুমি যদি 2 মিটার বাহুর দৈর্ঘ্য বাড়াই দাও, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হবে? ধরো কত কথা এ, আগে তোমার বাহুর মান ছিল 10 মিটার, তো তুমি 2 মিটার করে বাড়ালে 10 + 2 = 12 হবে। আগে বাহুর দৈর্ঘ্য কত কত ধরো এ ছিল, তো তুমি 2 মিটার বাড়াইছো না, তো পরে তোমার বাহুর দৈর্ঘ্য কত হবে স্যার? a + 2 হবে। ওকে, তাহলে আসো আমরা একটু কথাটা লিখে ফেলি যে এখন প্রত্যেক বাহুর মান 2 একক বাড়ালে বাহুর দৈর্ঘ্য হয়। বাহুর দৈর্ঘ্য কত হবে স্যার? পূর্বে যত ছিল তার সাথে আমরা কত যোগ করব? 2 যোগ করব স্যার, ঠিক আছে? a + 2 metre. তাহলে আমাদের এক বাহুর দৈর্ঘ্য কত? এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের a + 2 metre. Sir তোমার বাহুর দৈর্ঘ্য যেহেতু বেড়ে গেছে, তাহলে ত্রিভুজটাও আগের তুলনায় বড় হয়ে যাবে। তাহলে তোমার এটা ছিল পূর্বের ত্রিভুজ বা আগের ত্রিভুজ, যেহেতু বাহুর দৈর্ঘ্য বাড়াইছো তাই ত্রিভুজটাও বড় হয়ে গেছে। এই যে নীল কালার তাহলে এই যে ত্রিভুজটা আঁকছি এটা হচ্ছে তোমার বড় ত্রিভুজটা স্যার, ঠিক আছে? আর বড় ত্রিভুজের প্রত্যেক বাহুর মান কত বলো তো সবাই? প্রত্যেক বাহুর মান হচ্ছে তোমার a + 2 metre sir, ঠিক আছে? a + 2 metre, a + 2 metre. তাহলে আমরা কি বলতে পারি? বড় ত্রিভুজটার নাম আমরা দিছি হচ্ছে ইচ্ছা মতো a prime B prime C prime. তাহলে আসলে আমরা কি বলতে পারি যে সুতরাং a prime B prime C prime ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের কি স্যার? ক্ষেত্রফল। A prime B prime C prime ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা সূত্র কি জানি স্যার? √3/4 বাহু স্কয়ার। তাহলে এখানে এক বাহুর মান কত? a + 2। এক বাহুর মান কত স্যার? a + 2। তোমরা প্লিজ না বুঝলে স্যারকে অবশ্যই বলবা, কমেন্ট সেকশনে বলতে পারো অথবা ডেসক্রিপশনে ভাইয়ার WhatsApp number দিয়ে দিছি, সেখানে তোমরা মেসেজ করে বলতে পারো। ওকে, আচ্ছা, এরপর আসলে আমাদের বাহুর দৈর্ঘ্য বাড়ানোর পর এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, বাহুর দৈর্ঘ্য বাড়ানোর আগে এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে বাহুর দৈর্ঘ্য যেহেতু বাড়াইছো, ত্রিভুজের ক্ষেত্রফলটা কিন্তু বেড়ে গেছে। আগে কম ছিল বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের ক্ষেত্রফল কম, এখন ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বেড়ে গেছে, তাহলে এই ক্ষেত্রফলটা হবে বাড়া বা বড় ক্ষেত্রফল। ওকে, আচ্ছা, তাহলে এখন আসো তোমার ক্ষেত্রফল কতটুকু বাড়ছে। আগে এটা কম, এটা বেশি। আগে বাহুর দৈর্ঘ্য এ ছিল, তখন ক্ষেত্রফল এটা ছিল, এখন বাহুর দৈর্ঘ্য এটা, ক্ষেত্রফল হচ্ছে এটা, বা ক্ষেত্রফল বেড়ে গেছে বাহুর দৈর্ঘ্য বাড়ার ফলে। ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে ক্ষেত্রফল কতটুকু বাড়ছে, ক্ষেত্রফল কতটুকু বাড়ছে। এখন একটা জিনিস দেখো, তোমার ধরো কথা কথা তোমার আগের আয়, ধরো তুমি আগে ইনকাম করতে 5 টাকা আর বর্তমানে ইনকাম করতেছো ধরো কথা কথা 10 টাকা। আমি যদি বলি তোমাকে, তোমার ইনকাম কতটুকু বাড়ছে, তুমি কি বলবা? স্যার আমার ইনকাম বাড়ছে হচ্ছে 10 মানে বর্তমান ইনকাম মাইনাস আগের ইনকাম ইকুয়াল 5 টাকা।
স্যার ঠিক আছে, তো তুমি ইনকাম কতটুকু বাড়ছে কেমনে বের করছো? দেখো দেখো কেমনে বের করছি। আমার বড় ইনকাম, যে ইনকামটা বেশি সেটা থেকে ছোট ইনকামটা বাদ দেওয়ার ফলে কতটুকু ইনকাম বাড়ছে সেটা কিন্তু বের হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এখানে দেখো আমাদের এটা হচ্ছে বড় ক্ষেত্রফল, বাহুর দৈর্ঘ্য বাড়ানোর ফলে ত্রিভুজের ক্ষেত্রফল বেড়ে গেছে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে বড় ক্ষেত্রফল আর এটা হচ্ছে ছোট ক্ষেত্রফল। তাহলে বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বাদ দিলে কতটুকু ক্ষেত্রফল বেড়ে গেছে আমরা পেয়ে যাব। ওকে, তাহলে আসো আমরা কি করতে পারি? দেখো বড় ক্ষেত্রফল কত স্যার? বড় ক্ষেত্রফল হচ্ছে তোমার √3/4 a plus 2 whole square, এটা হচ্ছে তোমার বড় ক্ষেত্রফল, মাইনাস ছোট ক্ষেত্রফল। ছোট ক্ষেত্রফল কত বলো তো তোমরা? √3/4 a square. ঠিক আছে, তাহলে বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বাদ দিলে ইকুয়াল কতটুকু বাড়ছে সেটা চলে আসবে। বুঝছো নি? বুঝছো? এখন ক্ষেত্রফল কতটুকু বাড়ছে, বাহু দৈর্ঘ্য বাড়াইছো না, ক্ষেত্রফল কতটুকু বাড়ছে এটা কিন্তু প্রশ্ন করে দিছে। ঠিক আছে, তাহলে আগে বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল বাদ দিলে ক্ষেত্রফল কতটুকু বাড়ছে, এই যে আসো, এই অংশটা বেড়ে গেছে না? হ্যাঁ, এই অংশটা বেড়ে গেছে না? তাহলে এই যে কতটুকু বাড়ছে এটা মান কিন্তু প্রশ্নে দিয়ে দিয়েছে। দেখো বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 6√3 বর্গ মিটার বেড়ে যায়। স্যার ঠিক আছে, তাহলে আমাদের কতটুকু বেড়ে গেছে? বড় ক্ষেত্রফল মাইনাস ছোট ক্ষেত্রফল ইকুয়াল দিয়ে আমরা কি লিখতে পারি? ওই যে বেড়ে গেছে লিখতে পারি না, কতটুকু বেড়ে গেছে? আচ্ছা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি ইকুয়াল দিয়ে 6√3। তোমরা কি জিনিসটা বুঝছো? আচ্ছা, তাহলে আমাদের এটা আমরা কি দিতে পারি? প্রশ্ন মতে দিতে পারি, প্রশ্ন মতে। ঠিক আছে, প্রশ্ন মতে। আচ্ছা, তাহলে এখন আসো আমাদের কি বলছে এখানে, ত্রিভুজটির বাহু দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, মানে তোমার শুরুতে যে ত্রিভুজ ছিল ABC, এটার বাহু দৈর্ঘ্য মানে এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখান থেকে এটা সলভ করলে এর মানটা চলে আসবে। তাহলে আমরা একটু সলভ করি। আর তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, প্রথমে আসো √3/4 কমন নিয়ে নাও, √3/4 কমন নিয়ে নাও। স্যার ঠিক আছে, তো কমন নেওয়া মানে কি করা? কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তাহলে √3/4 কমন নিলে এখানে কি থাকবে? A plus 2 whole square minus a square থাকবে। তোমরা তোমাদের কাছে হাত জোড় করে বলতেছি, আমি ক্যালকুলেশনটা এখানে একটু সংক্ষেপে করে ফেলতেছি, তোমরা যদি না বুঝো ভাই অবশ্যই অবশ্যই বলবো, ভাই তোমাদেরকে ডিটেইলসে দেখা দিব। ঠিক আছে, তাহলে কমন নেওয়া আমি √3/4টা কমন নিছি, কমন নেওয়া মানে কিন্তু কি করা স্যার? ভাগ করা। ঠিক আছে, √3/4 √3/4। তাহলে এখানে আসো a plus b whole স্কয়ারের সূত্র দিব আমরা, তো কি হবে তখন? A square plus 2ab, b হচ্ছে কোনটা? এটা। ঠিক আছে, 2ab, তা 2ab আমরা কি লিখতে পারি? 2 দুগুণে 4, আমরা 4 এ লিখতে পারি না, 4 এ লিখতে পারি, প্লাস 2s B square মানে এখানে কত আসবে? 4 আসবে, মাইনাস মাইনাস 2 মানে বি স্কোয়ার মানে কত? 2 স্কোয়ার না, তো আমরা 2 স্কোয়ার না লিখে এখানে কি লিখতে পারি? 4 লিখতে পারি। আর এখানে কি আছে? A square minus a square আগে থেকে ছিল, এটা দিয়ে দিলাম। তাই আমাদের দেখো a plus b whole square, a square plus 2ab plus b square minus minus a square, a square আগে থেকে ছিল, এটা আমি এখানে দিয়ে দিছি, ঠিক আছে, ইকুয়াল 6 √3। স্যার বুঝতেছো? আচ্ছা, তাহলে আসো আমরা এরপর একটু করে করি, √3/4 a square a square কাটা হয়ে যাবে, এখানে কি থাকবে? 4a plus 4 equal 6 √3। Sir ঠিক আছে? আচ্ছা, এরপর আসো আমরা হচ্ছে এই যে এখান থেকে 4 কমন নিতে পারি স্যার, ঠিক আছে, এখান থেকে 4 আমরা কমন নিই, তাহলে আগে থেকে কি ছিল? √3/4 ছিল, ইন্টু 4 কমন নিছি, এই অংশ থেকে 4 কমন দিলে কি থাকবে? a plus 1, common নেওয়া মানে কি করা স্যার? ভাগ করা। এখান থেকে 4 কমন নিলে a plus 1 থাকবে, আর এখানে কি আছে? এখানে আছে 6 √3, ঠিক আছে। বা তাহলে এটাকে কাটাকাটি করো, এখানে কি থাকবে? √3 a plus 1 equal 6 √3। তাহলে √3টা এখানে a plus 1-এর সাথে গুণ হিসেবে আছে না, তাহলে পক্ষান্তর করলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে। পক্ষান্তর করলে কি হয়ে যাবে স্যার? ভাগ হয়ে যাবে। বলো কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে √3 √3 কাটাকাটি করো, তাহলে a plus 1 equal কত থাকবে? 6। সুতরাং a equal 6 minus 1 equal 5 metre. Sir ঠিক আছে? তাহলে এখানে তোমরা লিখিও যে অতএব মানে এটা আমরা কি ধরছি, এটা আমরা হচ্ছে আমাদের ওই শুরুর মানে প্রথমে যে ত্রিভুজটা ছিল ওই সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এর মান কত আসছে আমাদের 5 মিটার। তাহলে অতএব লিখিয়ে দিও যে আমাদের সুতরাং বা অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত মিটার স্যার? 5 মিটার করে। স্যার ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আজকের ম্যাথটা। তোমরা যদি এই ম্যাথের কোনো অংশ না বুঝে থাকো, অবশ্যই ভাইয়াকে প্রশ্ন করতে পারো, কমেন্ট বক্সে বা ইনবক্সে করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমি আশা করবো আজকে ক্লাসটা তোমরা বুঝছো এবং নোট করছো। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবা, সাবস্ক্রাইব তো আছেই, ঠিক আছে? তো আজকে ক্লাসে এতটুকুই, সবাইকে ধন্যবাদ ক্লাসটা করার জন্য। আসসালামু আলাইকুম।